রমজান মাসে অতিরিক্ত নামাজ আল্লাহ পাক দিয়েছেন, যেটাকে তারাবির নামাজ বলা হয়। আজকে তো এই তারাবির নামাজ নিয়েও নানা রকমের ষড়যন্ত্র করছে এক শ্রেণীর জ্ঞান পাপী হাদিস চোরেরা। রমজানের তারাবিকে নিয়েও তারা নানা ধরনের ষড়যন্ত্র করছে, অহরহ হাদিস প্রমাণ করছে তারাবির নামাজ কমপক্ষে ২০ রাকাত, এর ঊর্ধ্বে আছে। কিন্তু জ্ঞান পাপী এক শ্রেণীর হাদিস চোরেরা বলছে যে তারাবির নামাজ নাকি ৮ রাকাত। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিনরা পর্যন্ত পুরা ৬০০ হিজরি পর্যন্ত তারাবির নামাজ ৮ রাকাত কেউ জানতই না কোনোদিন। ৬০০ হিজরির পরের থেকে তারাবি নামাজ ৮ রাকাতের নতুন ফতোয়া নাজিল হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতদের জন্যই ফরজ করেছিলেন। কেন ফরজ করেছিলেন? আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা আমি এই জন্য ফরজ করলাম যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারো, তোমাদের অন্তরের ভিতরে খোদা ভীতি আনতে পারো, এই জন্যই আমি রোজা তোমাদের উপর ফরজ করলাম। পবিত্র মাহে রমাদান আমাদের মাঝে এসেছে। রমজান হলো গুরুত্বপূর্ণ একটি মাস, ইবাদতের একটি মাস। রমজান মাস যখন আসে তখন মানুষগুলো ইবাদত বেশি করে, মানুষগুলোর ভিতরে তাকওয়া অর্জন হয়, মানুষগুলো বিভিন্ন সময় গরিব অসহায় মানুষদের অভাব এই জিনিসটাও বুঝতে পারে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমজানকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান আমাদের উপর ফরজ করলেন, এটা আমাদের একটা ভাগ্য। কেন আমাদের ভাগ্য? কারণ হলো বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ২ মাস আগে যেই সময়টাতে রজব মাস পড়তো তখনই তিনি দোয়া করতেন, হে আল্লাহ, রজব এবং শাবানের ভিতরে আমাকে বরকত দান করো আর রমজান পর্যন্ত হায়াত দান করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব এবং শাবান এই ২ মাসে আমাকে বরকত দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দাও। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং রসুলুল্লাহ যেখানে আল্লাহর কাছে এই রমজান পর্যন্ত পৌঁছার দরখাস্ত করেছেন, আবেদন করেছেন, দোয়া করেছেন, তাহলে এই রমজানের কত বড় গুরুত্ব হতে পারে। রমজান মাস, রমজান শব্দটার থেকে কিছু শিক্ষণীয় বিষয় আছে। রমজান এটা রমজুন ধাতুর থেকে নির্গত। রমজুন শব্দের অর্থ হলো পুড়ে যাওয়া, ভস্ম হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। রমজান আল্লাহ পাক আমাদেরকে এই জন্য দান করেছেন যে এই রমজান মাসে যদি মানুষগুলো রমজানের সম্মান রক্ষা করে পুরা মাস সঠিকভাবে ইবাদত করতে পারে, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ পুড়ে ছাই করে ভস্ম করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসটার কত গুরুত্ব আর ফজিলত।
পবিত্র মাহে রমাদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। সাধারণত প্রতিটি ইবাদতের দুইটি ধরন থাকে, একটা হলো বাহ্যিক দিক আর একটা হলো অভ্যন্তরীণ দিক। বাহ্যিক দিক মানুষকে দেখানোর মতো, আর অভ্যন্তরীণ দিক হলো নিজের অন্তরের বিষয়, যেটা কাউরে দেখানো যায় না। যত ইবাদত ইসলামের ভিতরে আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলোর ভিতরে দুইটি করে দিক থাকে। মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যায়। যেমন মনে করেন কেউ একজন সভা সমিতির ভিতরে গেল, নামাজের সময় হলো, সব মানুষ নামাজে দাঁড়ায় গেল, উনি যদিও নামাজ পড়েন না, উজু থাক আর না থাক নামাজে দাঁড়াইতে বাধ্য, লোক দেখানোর জন্য হলেও নামাজ পড়তে হয়। আবার কখনো কখনো মানুষ আত্মীয়র বাড়িতে, মেহমান বাড়িতে যায়, ওই বাড়িতে সবাই নামাজ পড়ে, নিজে নামাজ পড়ুক আর না পড়ুক মেহমানদেরকে দেখানোর জন্য হলেও নামাজ আদায় করে। আবার কখনো মানুষ নির্বাচনে দাঁড়ায়, মানুষের কাছে ভোট আদায় করার জন্য ভালো লেবাস ধরে মানুষ নামাজ পড়ে লোক দেখানোর জন্য। তার মানে বোঝা গেল নামাজের ভিতরে দুইটা দিক আছে, একটা হলো অভ্যন্তরীণ দিক আর একটা হলো বাহ্যিক দিক। মানুষ দেখানোর জন্য নামাজ পড়া যায়, আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়া যায়। যাকাত, এটারও দুইটা দিক, মানুষ দেখানোর জন্য যাকাত দেওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য যাকাত দেওয়া যায়। কিছু কিছু মানুষ লোক দেখানোর জন্য দোকানে গিয়ে বলে যাকাতের লুঙ্গি আছে, যাকাতের শাড়ি আছে। যাকাতের লুঙ্গি আর যাকাতের শাড়ি কি আলাদা হয় না একই? কিন্তু কম দামে কিনবে, বেশি মানুষকে দিবে, অনেক মানুষ তাকে যাকাত দাতা বলবে, এই জন্য সে কম দামি কাপড় কিনে গ্রামে বিলি করে। এটা হলো লোক দেখানোর জন্য। আবার হজ করতে যায় অনেক মানুষ, হজ করার জন্য যায় লোক দেখানোর জন্য, আল্লাহ আমাকে এত টাকা পয়সা দিছে, আমি এত টাকা পয়সার মালিক হয়েছি, যদি আমি হজ না করি তাহলে লোকে বলবে কি, এই জন্য হজ করার জন্য যায়। তাহলে বোঝা গেল যে রোজা বাদ দিয়ে যত ইবাদত আছে প্রতিটি ইবাদতের দুইটি করে দিক থাকে, একটা হলো লোক দেখানো বাহ্যিক দিক, আর একটা হলো অভ্যন্তরীণ দিক, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা কেমন? রোজা হলো এমন ইবাদত যেটা লোক দেখানোর জন্য কখনো সম্ভব না। মানুষ রোজাটা একমাত্র আল্লাহকে দেখানোর জন্যই রাখে, কারণ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 13-14 ঘন্টা সময় না খেয়ে থাকবে মানুষকে দেখানোর জন্য। এটা জ্ঞানী মানুষ তো দূরের কথা, একটা পাগলও কখনো করবে না।
মানুষকে দেখানোর জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা এমন কাজ পাগলও করবে না। দেখা যাবে মানুষকে বলবে যে আমি রোজা আছি, কিন্তু গোপনে হোটেলে গিয়ে হোক, বাড়ির ভিতরে হোক, খাবার সে খাবেই। কারণ লোক দেখানোর জন্য কেউ রোজা রাখবে না। এই জন্যই তো বিশ্বনবীজি বললেন, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহর নবী বিশ্বনবীজি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি, রোজা এটা হলো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর রোজার যে ফজিলত, রোজার যে নেকি, রোজার যে সওয়াব, আল্লাহ পাক বলেন এটা আমি আমার বান্দাকে আমার নিজ হাতে দিয়ে দিব। অন্য বর্ণনায় আল্লাহ পাক বলেন, একজন মানুষ রোজা রাখলো, ওই রোজাটা আমার জন্য রাখলো, আর আমি আল্লাহ নিজেই রোজার বদলা হয়ে যাব। ভালো করে খেয়াল করুন, রমজানের রোজা ব্যতীত যত ইবাদত আছে, নামাজ, হজ, যাকাত, দান খয়রাত, সবগুলো ইবাদতের এক একটা নেকি আছে। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই ব্যক্তিটা যদি নামাজ পড়ে তার নেকি লেখো, এই ব্যক্তিটা যদি হজ করে তার নেকি লেখো, এই ব্যক্তি যদি যাকাত দেয় তার নেকি লেখো। একটা করে নেক আমল করলে 10টা করে নেকি তার আমল নামায় দাও। 10টার থেকে ইখলাস যদি ভালো হয়, বাড়াইতে বাড়াইতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ বলে। একজন মানুষ নেক আমল করলো, তার নিয়াতের উপর সওয়াব পাবে। নিয়াত যদি এত খাঁটি হয় যে তার নিয়াতের ভিতরে কোনো ত্রুটি নাই, একটা নেক আমল করলে 10 থেকে নিয়ে 700 নেকি পর্যন্ত সে পাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবগুলো তোমরা লিখতে পারবা, শুধু একটা জিনিস তোমরা লিখবা না, সেটা হলো রোজা। এই বান্দা সুবহে সাদিক থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, কাজেই এই রোজার কি বদলা দেই আমি আল্লাহ নিজে হাতে দিব।
আর অন্য বর্ণনায় বললেন, আমি আল্লাহ নিজেই তার বদলা হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। জান্নাতীদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, ও জান্নাতি ব্যক্তিরা, জান্নাত পেয়েছো, জান্নাতের নিয়ামতগুলো পেয়েছো, আমি যা যা ওয়াদা করেছিলাম সব নিয়ামত তোমরা কি পেয়েছো? জান্নাতি ব্যক্তিরা বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে আপনি যত ওয়াদা দিয়েছিলেন সবগুলো পেয়েছি, কিন্তু আমরা তো ইবাদত করেছি শুধুমাত্র আপনি আল্লাহর জন্য, আপনাকে আমরা এখনো পাই নাই। সুবহানাল্লাহ। আমরা তো আপনাকে আপনার জন্য ইবাদত করেছি, আপনাকে খুশি করার জন্য ইবাদত করেছি, জান্নাতের জন্য তো ইবাদত করি নাই, আপনাকেই পাইলাম না। আচ্ছা বলেন তো, জান্নাতের আশায় কি ইবাদত করা যাবে? জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নামের ভয়ে কি ইবাদত করা যাবে? ইবাদত করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য। ইবাদতের মালিক হলেন আল্লাহ। ইবাদত করলে জান্নাত পাবো এই নিয়তে কেউ যদি ইবাদত করে তার ইবাদতই হবে না। ইবাদত করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে এই নিয়তে কেউ যদি ইবাদত করে তার ইবাদতই হবে না। কারণ ইবাদতের মূল উদ্দেশ্যটাই হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা, আমি তার গোলাম, তার গোলামত্ব প্রমাণ করা, এটাই হচ্ছে ইবাদতের মূল উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ঠিক আছে, সুন্দর করে একটা গ্যালারি সাজাবেন, আর ওই গ্যালারির ভিতরে সব জান্নাতি ব্যক্তিদেরকে বসায় দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের মতো তাদের সামনে যখন উদিত হবেন, হাদিস শরীফের ভিতরে বর্ণনা এসেছে, একবার জান্নাতি ব্যক্তিরা আল্লাহর দিকে তাকায়া 70,000 বছর পার করে দিবে, তারা টেরও পাবে না এত সময় কোন দিক দিয়া গেল। সুবহানাল্লাহ বলেন। এই যে আল্লাহ বলছেন রোজাদারের বদলা আমি আল্লাহ নিজে, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রোজাদারদেরকে সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন। সুবহানাল্লাহ বলেন। পবিত্র মাহে রমাদান আমাদের সামনে আগত, এই রমজান আমাদের সামনে এসেছে। রমজান যখন মানুষের সামনে আসে, রমজান মানুষের গুনাহ মাফ করে দেয়। এই রমজান আসলে মানুষের অভ্যাসের পরিবর্তন করে দেয়, খারাপ অভ্যাসগুলো থাকলে সেইগুলো ছেড়ে মানুষ ভালো হয়ে যায়। রমজান মানুষের সামনে আসলে মানুষের তাকওয়া অর্জন হয়। রমজান মানুষের সামনে আসলে মানুষ গরিবদের কি অবস্থা এটা বুঝতে পারে। রমজান মানুষের সামনে আসলে না খেয়ে থাকার কি মজা এটা মানুষ বুঝতে পারে। এই রমজান মানুষকে অনেক কিছুই শিক্ষা দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান বছরে একবার আমাদেরকে দেয় শুধু শিক্ষা অর্জন করার জন্য।
আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, পবিত্র মাহে রমাদান যখন আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, যত প্রকার শয়তান আছে এই শয়তানদেরকে শিকল দিয়ে দিয়ে বেঁধে রাখো, জান্নাতের দরজাগুলো খুলে দাও আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলেন। শয়তানকে শিকল দিয়ে বন্দি করে রাখো, জান্নাতের দরজা খুলে দাও আর জাহান্নামের দরজা বন্ধ করে দাও। এটা রমজান মাসের স্পেশালি একটা আলাদা ফজিলত, বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস আসলে যেই দিন থেকে রমজান শুরু হলো ওই দিন থেকে শয়তান বন্ধ থাকে। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো দেখি স্বাভাবিক গতিতে 11 মাস মানুষ যেমনে শয়তানি বদমাশি করে, রমজানেও তো ঠিক একইভাবে করে। সুদখোর অন্য মাসেও সুদ খায়, রমজানেও সুদ খায়। ঘুষখোর অন্য মাসেও ঘুষ খায়, রমজানেও ঘুষ খায়। বেনামাজি অন্য মাসেও নামাজ পড়ে না, রমজানেও পড়ে না, হয়তোবা 2, 4, 5 জন ভালো হয়। তাহলে রমজানে শয়তানকে বেঁধে রাখার অর্থটা কি? বলে শয়তানকে বেঁধে রাখার অর্থ হলো, যেমন মনে করেন আমার হাতে একটা ঘড়ি আছে, এই ঘড়িটা আমি কিনেছি, যেদিন আমি ঘড়ি কিনি ওই দিন ঘড়ির ভিতরে একটা ব্যাটারি ঢুকাইয়া দিছে, ব্যাটারিটা ঢুকাইয়া দিছে একদিন, কিন্তু এই ব্যাটারি কম পক্ষে 6 মাস থেকে 1 বছর চলে, চলে কিনা বলেন? তাহলে একদিন একটা ব্যাটারিতে চার্জ দিয়ে একটা ঘড়ির ভিতরে ঢুকাইয়া দিলে যদি 6 মাস আর 1 বছর চলে, শয়তান মানুষকে 11 বছর চার্জ দিল, 11 মাস চার্জ দিল, 11 মাসের চার্জে কি একটা মাস চলবে না? এই জন্যই মানুষ যে শয়তানিটা করে, এটা শয়তানের ওয়াসওয়াসায় না, ও আসলে নিজেই ডাইরেক্ট একটা শয়তান হয়ে যায়। শয়তানের চার্জ পেতে পেতে সে নিজেই শয়তান হয়ে যায়, মানুষও শয়তান হয়ে যায়। এই জন্য এই মানুষগুলো শয়তানি করে। আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমাদান যখন আসেন, তখন এই রমজান মাসে বেশি বেশি রহমত নাজিল করেন। রমজান যখন আসে বেশি বেশি বরকত নাজিল করেন। রমজান যখন আসে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গুনাহ বেশি বেশি মাফ করে দেন। রমজান যখন আসে তখন মানুষগুলোকে জাহান্নামী যারা, তাদেরকে দলে দলে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দেন। রমজানের এত ফজিলত। আগত রমাদান আমাদের সামনে, দু একদিনের মধ্যেই রমজান শুরু হয়ে যাবে। রমজান যখন শুরু হয় আমরা রমজানকে স্বাগতম জানাই।
প্রথমে পশ্চিম আকাশে রমজানের চাঁদ উদিত হয়, চাঁদ দেখতে পাই। চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। রমজানের চাঁদকে দেখে আমরা রমজানের চাঁদকে স্বাগতম জানালাম, রমজান মাসটাকে স্বাগতম জানালাম। এরপর মাগরিবের নামাজ আদায় করলাম, অপেক্ষায় রইলাম কখন এশার আজান হবে, এশার নামাজ আমরা পড়ব। তারপর অতিরিক্ত নামাজ, নফল, কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ আমরা আদায় করব। আমরা রমজানে তারাবি আদায় করি কিনা? একটা জিনিস ভালো করে খেয়াল করুন, ইসলাম কত সুন্দর, কত সুন্দরভাবে ইসলামটা আল্লাহ পাক সাজায় দিয়েছেন আর সাহাবীদের মাধ্যমে এর পরিপূর্ণতা এনে দিয়েছেন। একটা মানুষ সারা বছর 11টা মাস নিজের কর্ম নিয়ে ব্যস্ততার ভিতরে থাকে, কোরআন তেলাওয়াত করার তেমন সুযোগ পায় না, বেশি নফল নামাজ আদায় করারও তেমন সুযোগ পায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দিয়ে দিলেন, যার কারণে রমজান মাসের ভিতরে এশার নামাজের পর নফল নামাজ তথা তারাবির নামাজ আদায় করা হবে, আর ওই নামাজের ভিতরে কোরআন খতম দেওয়া হবে। পুরা 11টি মাসে যারা কোরআন খতম দিতে পারে না, এক মাসের ভিতরে ইমাম সাহেবের পিছনে এক খতম কোরআন শরীফ যখন শোনে, এক খতম কোরআন শরীফ শোনার মানেই হলো যিনি পড়ল উনিও নেকি পাইল, যিনি শুনল তিনিও নেকি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই রমজান মাসে অতিরিক্ত নামাজ আল্লাহ পাক দিয়েছেন, যেটাকে তারাবির নামাজ বলা হয়। আজকে তো এই তারাবির নামাজ নিয়েও নানা রকমের ষড়যন্ত্র করছে এক শ্রেণীর জ্ঞান পাপী হাদিস চোরেরা। রমজানের তারাবিকে নিয়েও তারা নানা ধরনের ষড়যন্ত্র করছে, অহরহ হাদিস প্রমাণ করছে তারাবির নামাজ কমপক্ষে 20 রাকাত, এর ঊর্ধ্বে আছে। কিন্তু জ্ঞান পাপী এক শ্রেণীর হাদিস চোরেরা বলছে যে তারাবির নামাজ নাকি 8 রাকাত। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিনরা পর্যন্ত পুরা 600 হিজরি পর্যন্ত তারাবির নামাজ 8 রাকাত কেউ জানতই না কোনোদিন। 600 হিজরির পরের থেকে তারাবি নামাজ 8 রাকাতের নতুন ফতোয়া নাজিল হয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
হাদিস শরীফের ভিতরে বর্ণনা এসেছে, বুখারীর বর্ণনা, আমার বিশ্ব নবীজি রমজান যখন আসলো সাহাবীদেরকে মসজিদে একত্রিত হতে বললেন। সাহাবায়ে কেরাম একত্রিত হলো, আমার নবী সাহাবীদেরকে নিয়ে তারাবির নামাজ আদায় করলেন। সাহাবারা বাসায় চলে গেল। আবার দ্বিতীয় আর একদিন রাসূলুল্লাহ সাহাবীদেরকে একত্রিত হতে বললেন, সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ তারাবির নামাজ পড়লেন। আবার তৃতীয় দিন সাহাবীরা একত্রিত হলো, আমার নবীজি তাদেরকে নিয়ে তারাবির নামাজ আদায় করলেন। চতুর্থ দিন সাহাবীরা একত্রিত হলো, আমার বিশ্ব নবীজি আর ঘর থেকে বের হলেন না। সাহাবীরা নিজ নিজ নামাজ আদায় করে বাড়িতে গেলেন। আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, প্রথম 3 দিন আপনি কত সুন্দর নামাজ পড়াইলেন, আমাদের ভালোই লাগলো, আজকে আপনি পড়াইলেন না কেন? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আমি যদি এইভাবে নিয়মিত পুরা মাস তোমাদেরকে তারাবির নামাজ পড়াই, এমন হতে পারে তারাবির নামাজটা তোমাদের জন্য ফরজ হয়ে যাবে, আর এই নামাজ ফরজ হলে তোমাদের কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি চতুর্থ দিন আর বের হই নাই। ওই দিন রাসূলুল্লাহ তারাবির নামাজ পড়াইছে, মসজিদ ভর্তি সাহাবী ছিল, সাহাবা একরাম তারাবির নামাজ পড়েছে। সেই সাহাবীদের ভিতরে জলিলুল কদর সম্মানিত সাহাবী, বিশ্ব নবীর শ্বশুর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে আসলেন, তখন দেখলেন তারাবির নামাজ নিয়ে মানুষ অবহেলা করে, কেউ পড়ে কেউ পড়ে না, কেউ পড়তে চায় না। তখন তিনি মসজিদে সকলকে ডাকলেন। ডাকার পর একজন ইমাম নির্ধারণ করে দিয়ে তিনি বললেন, এই ইমাম, আজকের থেকে এই রমজানে 20 রাকাত করে তারাবির নামাজ তুমি পড়াবা। এবার প্রশ্ন হলো, রসুলুল্লাহ 3 দিন তারাবি পড়াইছেন, সাহাবীরা পড়ছে, তাদের ভিতরে ওমরও ছিল, অন্য সাহাবীরাও ছিল। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়ে বললেন যে তারাবির নামাজ 20 রাকাত পড়াও, যিনি ইমাম তিনি পড়াইলেন, যারা সাহাবী ছিল তারাও পড়লেন। এই সাহাবীদের মধ্যেও কেউ বলল না, ওমর, নবী তো 8 রাকাত পড়ছিল, আপনি 20 রাকাতের কথা কেন বললেন? ইমাম যিনি ছিলেন তিনিও বললেন না যে ওমর, নবী তো 8 রাকাত পড়ছিল, আপনি 20 রাকাতের কথা কেন বললেন? তার মানে সাহাবী যারা ওই সময় নামাজ পড়ছে ওমরের সময়, ওমর নিজেও 20 রাকাত জানতো যে নবী 20 রাকাত পড়ছে 3 দিন, সাহাবীরাও জানতো যে নবী 3 দিন 20 রাকাত পড়ছে, যে ইমাম তারাবি পড়াইছে ওই ইমামও জানতো যে নবী 20 রাকাত পড়ছে। এই জন্য কেউ কোনো ধরনের ক্লেম করে নাই, কোনো ধরনের অভিযোগ দেয় নাই, সব সাহাবীরা মিলে 20 রাকাত পড়া শুরু করে দিল। আর নবী আলাইহিস সালাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে এই চার খলিফা তোমরা সকলে আমার সুন্নত মানো এবং এই চারজন খলিফা যে সুন্নতের কথা বলবে সেইগুলোকে তোমরা মানো। তারাবির নামাজ ২০ রাকাত, এটা হযরতে ওমরের সুন্নত হিসেবে পুরা উম্মতকে মেনে নেওয়া এটা হচ্ছে জরুরি। এতে কোনো দ্বিমত করা যাবে না। কেউ যদি দ্বিমত করে মনে করবেন সে হচ্ছে জ্ঞান পাপী, হাদিস চোর, এছাড়া আর কিছুই না। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমাদান চলে আসলো। আমরা এশার নামাজের পর সুন্দরভাবে তারাবির নামাজ ২০ রাকাত আদায় করলাম। আদায় করার পর আমরা অপেক্ষায় রইলাম সাহরির জন্য।